সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ছয় জুন দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। আপনারা জানেন যে এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো দর্শক, আজকে ঈদের আগের দিন, তো আমদানি একটু ভালোই ছিল যেহেতু ঈদের কেনাকাটা রয়েছে। তো বাজার দর্শক অনেকটাই কম, এই যে দেখুন অনেক কম বাজার, তাই সবাই বর্তমান দর্শক গাড়ি বন্ধ, বাইরে কোনো গাড়ি যাচ্ছে না, যেমন A J R, Karatoya, Sundarban, Steadfast, S A পরিবহন সব বন্ধ হয়ে গেছে এবং কি কোনো ট্রাক বা কাভার ভ্যান কোনো কিছুই যাচ্ছে না, যার কারণে মরিচ এক ক্রয় করে পাঠানোর কোনো ব্যবস্থা নেই। তাই যারা মরিচ ক্রয় করতেছি তারা মরিচ স্টকে রাখার জন্যই ক্রয় করতেছি দর্শক। তো দর্শক, আজকে এখান থেকে আপনাদেরকে সরাসরি জানাতে চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক দেখুন, শুরুতে বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে দর্শক কারেন্ট মরিচটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার চিকন এবং লম্বা ইন্ডিয়ান মরিচের মতো। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার টাকা। খুব সুন্দর কোয়ালিটির মরিচ দর্শক, দেখুন লাল টসটসা মরিচ। তো দর্শক, এই মরিচটার বর্তমান ব্যাপক চাহিদা রয়েছে। এই যে শুকনো মরিচটা রয়েছে, এটা বর্তমান হাতে কাটা, যারা খুচরা এক থেকে দশ পনেরো বিশ কেজির মধ্যে মরিচ বিক্রি করে তারাই এই মরিচটা সব থেকে বেশি ক্রয় করে দর্শক, কারণ এই মরিচটা দেখতে অনেক সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি মরিচ। এই মরিচটা বর্তমান বাজারে একদম শুকান ঝনঝনা পাওয়া যাচ্ছে দর্শক, কোনো ড্যাম মরিচ নাই এখানে, আপনারা চাইলে এই মরিচগুলো ক্রয় করতে পারবেন। তো দর্শক, এই যে সামনে মরিচটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার মোটা মরিচ। এই মরিচটা ভাঙানোর জন্য ব্যবহার করা হয়, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি মরিচ দর্শক, মোটা মরিচ। তো এই মোটা মরিচের বাজার গেছে আজকে আপনার পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত, একদম ফ্রেশ কোয়ালিটির যেটা মরিচ দর্শক, খুব সুন্দর কোয়ালিটির। এই যে দেখুন লাল টকটকা মরিচ, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি মরিচ। তো দর্শক, আপনারা চাইলে এই মরিচটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা আপনাদেরকে এক বস্তা থেকে শুরু করে উপরে আপনাদের যত বস্তা প্রয়োজন মরিচ দিব। তো দর্শক, প্রতি বস্তায় আপনাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। তো দর্শক, মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স সততার সহিত আপনাদেরকে মরিচ দিবে। যেই মরিচটা আপনাদেরকে দেখানো হবে দর্শক, যে মরিচটা আপনারা দেখবেন, যেই কোয়ালিটির মরিচ চাইবেন সেই কোয়ালিটির মরিচটা আপনাদেরকে দেওয়া হবে। এই যে দেখুন লাল টসটসা মরিচ দর্শক, মোটা মরিচ, একদম ফ্রেশ কোয়ালিটির, এখানে কোনো ধুলো ময়লা বা কোনো আবর্জনা এখানে নেই, একদম ফ্রেশ, এখানে কোনো বিচিও থাকবে না দর্শক। তো দর্শক দেখুন, হাটের মধ্যে খুব সুন্দর আমদানি ছিল, তো একটু কেনাকাটা কম, তারপরেও কোলেস্টোরের জন্য কিছু মরিচ ক্রয় করা হয়েছে, যে মরিচগুলো আজকে স্টকে থাকবে। আবার গাড়ি ঘোড়া শুরু হলে সেই মরিচগুলো স্টোরে দেওয়া হবে। দর্শক, খুব সুন্দর কোয়ালিটির মরিচ আজকে পাওয়া যাচ্ছে, আমরা ক্রয় করলাম। তো যদিও ক্রয় করার অবস্থানটা একটু খুব কম, এর কারণটা আপনাদেরকে আগেই বলে দিচ্ছি দর্শক, বর্তমান গাড়ি বাইরে যাচ্ছে না। আর এটা হচ্ছে কোলেস্টোরের, এই যে দেখুন, এটা হচ্ছে চোখমুন্দা মরিচ, এটা কোলেস্টোরের জন্য ক্রয় করা হয়েছে বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, চার হাজার, খুব কম দাম দর্শক। সর্বোচ্চ যদি ভালো কোয়ালিটির হয় তাহলে চুয়াল্লিশশো টাকা। আপনারা চাইলে এই মরিচগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে স্টোর করতে পারবেন। দর্শক দেখুন, একদম লাল টসটসা কালার, কি সুন্দর কোয়ালিটি, কোনো ধুলা ময়লা কিচ্ছু নেই। তো দর্শক, এই মরিচটা কোলেস্টোরে রাখার পর আরও ফ্রেশ হয়ে আসবে, কারণ সেখানে যে হাওয়াটা থাকে সেই হাওয়াটা একদম এই যে বাকি যেই ধুলো ময়লাগুলো থাকবে, যদিও থাকে, সেগুলোকে ফ্রেশ করে দিবে। তো দর্শক, আমাদের কাছে ব্যাপক কোলেস্টোরের জায়গা রয়েছে, আপনারা চাইলেই আমাদের কাছ থেকে এই শুকনো মরিচগুলো ক্রয় করে স্টোর রাখতে পারবেন বা আমাদের মাধ্যমে রাখতে পারবেন। দলিলগুলো আপনাদের নামে হবে, আপনারা দলিল নিয়ে যাবেন এবং আপনারা আপনাদের ইচ্ছে মতো বিক্রি করতে পারবেন দর্শক। তো দর্শক, আপনারা যদি চান এই মরিচগুলো বাজারে বিক্রি করার জন্য সেটাও করতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মরিচটা নিতে পারবেন দর্শক, খুব স্বল্প দামে। আমরা মাত্র দুই টাকা কমিশনে আপনাদেরকে শুকনো মরিচগুলো দিয়ে থাকতেছি দর্শক। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।